This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
ডাক্তারদের সুরক্ষা দায় কার? আরজি করের অথরিটি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সন্দীপ ঘোষ হায় হায়।
ডাক্তারি ছাত্রীর দেহ উদ্ধার ঘিরে শুক্রবার উত্তাল হয়ে উঠল কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর। এদিন সকাল 11টা নাগাদ হাসপাতালের সেমিনার হল থেকে ওই ডাক্তারি পড়ুয়ার অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়। খবর জানাজানি হতেই শোরগোল পড়ে। ওই পড়ুয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ ওঠে। কাজ থামিয়ে জরুরি বিভাগের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন ডাক্তারি পড়ুয়ারা। কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। হাসপাতালের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলেন। প্রিন্সিপালের পদত্যাগ দাবি করেন।
ডাক্তারদের সুরক্ষার দায় কার? আরজি কর অথরিটি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। সন্দীপ ঘোষ জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
এমনই পরিস্থিতিতে ঘটনাস্থলে পৌঁছে যান কলকাতা পুলিশের ডিসিডিডি 1 সহ উচ্চপদস্থ কর্তারা। পরে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলও পৌঁছে যান। গোটা হাসপাতাল চত্বর তারা ঘুরে দেখেন। সেখানে পৌঁছয় ফরেন্সিক টিমও। এত কিছুর মধ্যেই হাসপাতালের জরুরি বিভাগের বাইরে বিক্ষোভ চলতে থাকে ডাক্তারি পড়ুয়াদের। তারা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্তের দাবি জানাতে থাকেন। বিভিন্ন চিকিৎসক সংগঠনের নেতাদের পাশাপাশি বিজেপি নেতৃত্ব পৌঁছে গিয়েছিল হাসপাতালে। তারাও হাসপাতালের গেটের বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন। ব্যাহত হয় আরজিকরের চিকিৎসা পরিষেবা।
এমার্জেন্সি সার্ভিসেস চলছে, বাকি এমার্জেন্সি সার্ভিসেস ছাড়া নন এমার্জেন্সি সার্ভিসেসগুলো হচ্ছে আমাদের পিজিটি যারা আছে, রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন, যতক্ষণ না এই বা কমিটি ফর্মেশন বা এগুলো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা
বাড়ির লোক দাবি করেছে ম্যাজিস্ট্রেটের সামনে হবে, পুরো একটা কমিটি গঠন হয়েছে, বাড়ির লোক, তার পিজিটি সবাই মিলে রয়েছে। এর বাইরে আমরা কিছু বলতে চাই না, কিন্তু রাজনৈতিক আমরা এত বলতে চাইছি না, প্লিজ সবাই একটা বাইট দেবে, কিন্তু আমরা দয়া করে আপনাদেরকে বলছি রাজনীতির দলটাকে দূরে যেতে বলুন, আপনারাও বলুন।
অবশেষে বেলা 5টা নাগাদ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় আরজিকরের পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রীর দেহ। এর জন্য একটি কমিটিও গঠন করা হয়। ওই কমিটিতে মৃত পড়ুয়ার বাড়ির লোক, হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের প্রতিনিধিদের রাখা হয়েছে। কমিটির সদস্যদের উপস্থিতিতেই ময়নাতদন্ত হবে বলে ঠিক হয়।
ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি হবে এই কেসে, হ্যাঁ, আর এটা পোস্টমর্টমটাও নিউট্রাল জায়গায় হবে আন্ডার ভিডিওগ্রাফি, আর একটা মেম্বার, তিন মেম্বারের ও কমিটি হবে, ওরাই পোস্টমর্টম করবে, ঠিক আছে? এটা একদম নিউট্রাল ইনভেস্টিগেশন হবে। We also want whatever the truth is, it should come out.
The Wall Bureau.